আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বাঁধাকপি দিয়ে মুরগির মাংস এই রেসিপিটি শেয়ার করছি। এটি রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তবে বাঁধাকপি দিয়ে শুধু যে চিকেন রান্না করা যায় তা না, গরুর মাংস কিংবা শিং মাছ এগুলো দিয়ে রান্না করলে দারুণ লাগে। তবে চলুন রান্নাটি শুরু করি। চুলা একটা প্যান বসালাম, প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম তিনটে ছোট তেজপাতা, চারটি এলাচ আর দুটো দারচিনির টুকরো। এগুলোকে কয়েক সেকেন্ডের মতো তেলের সাথে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনের গন্ধটাকে দূর করার জন্য এবার এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিব, এজন্য আদা রসুনটা এক টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পানি ভালোভাবে আরেকটু কষানোর জন্য। এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধটা থাকলে বাঁধাকপির তরকারিটা খেতে ভালো লাগবে না। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এই সময় চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে, যাতে মশলাটা পুড়ে না যায়। আমার মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। মশলার উপর তেল ভেসে উঠেছে। এবার এইখানে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে আগে কেটে ধুয়ে এভাবে টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরও ছোট করে কাট করে নিতে পারেন। এখানে এক কেজির একটু বেশি চিকেন রয়েছে। তো চিকেনটাকে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
চিকেনটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি এভাবে কেটে নিয়েছি। সবগুলো বাঁধাকপিটাই দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবারে বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। বাঁধাকপিটার ভিতর থেকে অনেক পানি উঠে আসছে। বাঁধাকপিগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। উপরটা নিচের দিকে এনে দিচ্ছি, নিচেরটা উপরের দিকে নিয়ে যাচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বাঁধাকপিটা থেকে প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে। আমি এখানে আর কোনো পানি দিব না, এই পানিটার মধ্যেই রান্নাটা করে নিব। এই রান্নাটায় আমি ঝোল রাখবো না, এই জন্য ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে এর ফ্লেভারটা ছড়ানোর জন্য মিনিট দুয়েক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। মিনিট দুয়েক পরে ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিব। বাঁধাকপিটা যে কোনো মাংসের সাথে খেতে খুবই মজা লাগে। শীতকালে তো এর কোনো তুলনাই হয় না। যেহেতু আমাদের দেশে শীতকালে বাঁধাকপিটা পাওয়া যায়, এই জন্য এই মৌসুমে এই রেসিপিগুলো খেয়ে আসলে খুবই তৃপ্তি পাওয়া যায়। আমার রান্নাটা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল বাঁধাকপি দিয়ে মুরগির মাংস রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।